সেরা স্বাদের কোরবানির খাসির মাংস রান্না। এইভাবে রান্না করে ট্রাই করে দেখেন, খাসির মাংস খেতে অনেক সুস্বাদু। তাহলে চলুন আমার রেসিপিটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খাসির মাংস রান্না। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিচ্ছি। তেল গরম করা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে ভালোভাবে পেঁয়াজ কুচিটাকে ফ্রাই করে নিতে হবে বেরেস্তা করে। এইদিকে আমি বেরেস্তা হতে থাকুক, আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। এটাকে আমি আদা বাটা, জিরে, রসুন বাটা, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, দুই এক চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে এই মশলাটাকে রেডি করে নিয়েছি। এই দেখুন আমার পেঁয়াজটা অলরেডি বেরেস্তা করা শেষ। এই পর্যায়ে আমি মশলা, এই পর্যায়ে একটা তেজপাতা, একটা এলাচ, একটা দারুচিনি দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি এই পর্যায়ে মশলাটা আমি দিয়ে দিলাম। এখানে আমি গোলমরিচ অ্যাড করে নিয়েছি আর লবঙ্গ দিয়ে নিচ্ছি। দিয়ে দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে রান্না করে নিতে হবে। এই পর্যায়ে দেখুন আমার মশলাটা প্রায় কষানো ডান। এই পর্যায়ে আমি খাসির মাংসগুলা দিয়ে দিলাম। খাসির মাংস দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই পর্যায়ে কোনো রকম পানি অ্যাড করা যাবে না। এই মশলাটা খাসির মাংস থেকে পানি বের হবে, এটা দিয়ে আমাদের অর্ধেক রান্নাটা হয়ে যাবে। দেখুন খাসির মাংসটাকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে ঢেকে রেখে দিচ্ছি। দেখুন এই পর্যায়ে আমার পা মশলাটা প্রায় মাংসটার সাথে কষানো ডান। এই পর্যায়ে আমি মাংসের ভিতরে সিদ্ধ হওয়ার জন্য কিছুটা গরম পানি অ্যাড করে নেব। এখানে আমি কিছুটা পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিয়ে দশ মিনিট মতো রান্না করে নেব। দশ মিনিট মতো রান্না করে নিলে আমার মাংসটা রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। এই দেখুন এই পর্যায়ে এই তো আমি দশ মিনিট পরে ব্যাক করলাম। এই দেখুন এই পর্যায়ে আমার মাংসটা রান্না ডান। দেখছেন দেখতে কতটা সুস্বাদু হয়েছে, কতটা লোভনীয়। এই পর্যায়ে আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দিয়ে দিলাম।
রেসিপিটা একবার ট্রাই করেন, অনেক। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওটা দিতে ইন্সপিরেশন হবে। আর আল্লাহ হাফেজ।